বন্ধুরা, আমরা এই লালনের ব্রিজের দিকে আমরা যতটা এগিয়ে যাচ্ছি ততটা আরও সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে এবং তার রূপের বহির্প্রকাশ ঘটাচ্ছে।
পাবনা এবং কুষ্টিয়া দুই জেলার মাঝখানে অবস্থিত এই লালন ব্রিজ। লালন শাহর মাজারে এসে একটা কথা বারবার মনে পড়ে যাচ্ছে যে লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নয় আমার। এই সেই হচ্ছে আপনার পাবনার রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
এই রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রূপটা সত্যি অসাধারণ এবং চোখ ধাঁধানো। চলুন আমরা আজ এই লালন ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এগুলোর সৌন্দর্য আমরা আজ উপভোগ করব। সঙ্গে থাকবেন। ভিডিওটি একটু বড় হলেও অবশ্যই ভালো লাগবে এবং অনেক মজা পাবেন। অনেক প্রাকৃতিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি, সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। বন্ধুরা, আমি কুষ্টিয়া সেই রবীন্দ্রনাথের কুঠিবাড়ি ভ্রমণ শেষ করে শিলাদহ সেই পদ্মা দিয়ে পার হয়ে পাবনা এসেছিলাম। সে পাবনা শহরে আসার পরে এখান থেকে রওনা দিচ্ছি রূপপুর যাব। তো যাওয়ার পথে সুন্দর সুন্দর মসজিদগুলো চোখে পড়লো, যা সত্যি অনেক সুন্দর লাগলো। তো পাবনা সদর দিয়ে যাচ্ছি, রাস্তাগুলো অনেক সুন্দর, তাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সামনে আরও একটি সুন্দর মসজিদ দেখতে পাবো আমরা, যেটা চোখে পড়েছে। মসজিদটি অনেক সুন্দর। মসজিদের পাশে আবার একটি পানির ট্যাঙ্ক রয়েছে। আমরা এখন পাবনা থেকে সোজা দাশুড়িয়া চলে যাব।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় যে দৃশ্যটি, সেটি হচ্ছে রূপপুর। এটি হচ্ছে রূপপুর, পাবনার রূপপুর। এই হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি এখানে আছে পাকশি নদী এবং হলো হার্ডিঞ্জ ব্রিজ। আমরা যাব এই পথে, এই যে সামনে যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন এই পথে যেতে হবে কুষ্টিয়া। কুষ্টিয়া 27 কিলো, যশোর 120 কিলো, কুষ্টিয়া 27 কিলো, ঝিনাইদহ 77 কিলো, খুলনা 174 কিলো। দেখুন দর্শক, এখানে যারা কাজ করে তারা সবাই মোটরসাইকেল নিয়ে আসে। এখানে শত শত মোটরসাইকেল। লালন শাহ সেতু ব্রিজ, এই চত্বরটা খুবই সুন্দর। লালন সেতু টোল। এখানে অটোতে চড়ে আপনারা ব্রিজের ওপারে যাবেন, আবার আসবেন, তাতে আপনাদের আসা যাওয়া টোল আদায় 60 টাকা।
অটোর টোল 30 30 60 টাকা।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এই পাকশি ব্রিজের টুল প্লাজা থেকে টোল আদায় করলো। তো অটো এখানে ব্রেক করেছিল, তারপরে আমরা আবার রওনা দিলাম। আমরা যতটা ভিড়ে যাচ্ছি সেই হার্ডিঞ্জ ব্রিজ এবং পাকশি ব্রিজ বা সেই লালন ব্রিজ তার সৌন্দর্যের রূপ যেন ঢেলে দিচ্ছে আমাদের। প্রকৃতির এত সুন্দর অপরূপ দৃশ্য চোখ জোড়ানো।
প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করতেছি লালন শাহ ব্রিজ এই রূপপুরে। দেখছেন এই জায়গাটা সত্যি অসাধারণ এবং লুকিং খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছেন আর যে চরগুলো পড়েছে। আর আমার পিছনে এটিকে ঘুরলে দেখাতে পারবো আপনাদেরকে যে হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ পানি চারটি পল্লী, টোটাল চারটি পল্লী দেখা যাচ্ছে। আর হার্ডিঞ্জ ব্রিজের মধ্যে দিয়ে ট্রেন চলে, ব্রিটিশের তৈরি। বাবা, ট্রেন কয়টার দিকে আসে?
ট্রেন আসবে 4টায়।
ও, আমাদের সাথে ট্রেনের দেখা হবে না মনে হয়।
আবার হতেও পারে।
বারবার না আমার ক্যামেরাটা বারবার ঘুরে যাচ্ছে এই চুল্লিগুলোর দিকে। এগুলো খুবই সুন্দর আকর্ষণীয় কালার। ব্রিজের মাঝামাঝি মানে পাবনার কুষ্টিয়ার মাঝামাঝিতে আমরা অবস্থান করছি। প্রিয় দর্শক, আমরা লালন শাহ ব্রিজটা প্রায় অতিক্রম করে চলে আসলাম। এর চারপাশটার সৌন্দর্য আসলে বলে শেষ করার মতো না। এটা নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এর মাঝে যে প্রকৃতির সৌন্দর্যগুলো লুকিয়ে রয়েছে সেগুলো অপরাধ। যত দেখবেন তত ভালো লাগবে, তত আপনি প্রকৃতির প্রেমে মুগ্ধ হয়ে যাবেন এবং প্রকৃতির মাঝে আপনি আকৃষ্ট হয়ে যাবেন। আপনার এই এলাকা ছেড়ে যেতে মন চাইবে না। চত্বরটাতে লেখা রয়েছে আলো কোরআনের আলো, সংসদের জালো। ভেড়া মারা দেখতে পাচ্ছেন এখানে ভেড়া মারা, ভেড়া মারা। আচ্ছা, আমরা এই চত্বরটা পার হয়ে যাচ্ছি, এইটাই হচ্ছে ভেড়া মারা মণি পার্ক। এখানে পার্ক আছে? হ্যাঁ। আচ্ছা, এখানে মণি পার্ক আছে। এখন আমরা লালন ব্রিজের পশ্চিম থেকে পূর্ব দিকে যাব, অর্থাৎ ভেড়া মারা এই মাথা থেকে আমরা চলে যাব রূপপুর। জায়গাটার নাম রূপপুর লালন শাহ সেতু। আমরা পশ্চিম থেকে পূর্ব দিকে যাব লালন শাহ সেতু হয়ে। আমরা এখন উঠবো।
আপনারা যখন ভেড়ামারার ওই সাইড থেকে আসবেন, সেতুতে উঠবেন, তখন এর লোকটা হবে এরকম গর্জিয়াস একটা। আর হার্ডিঞ্জ ব্রিজটা আপনাদেরকে ছোট থেকে দেখানো, এটা হচ্ছে পারমাণবিক, এটা হচ্ছে পূর্ব দিকে, রূপপুর পূর্ব দিকের সাইড হলো এটা। যাওয়ার সময় ওই লেন দিয়ে যেতে হবে। আর এ পাশটাতে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের এদিক দিয়ে আপনি ট্রেন চলে যাবে, এদিক দিয়ে সোজা মানে ভেড়া মারার পাশে একদম আপনারা পশ্চিম পাশে চলে যাবে। এর লোকটা হচ্ছে এরকম অসাধারণ, বেগুনে ভরপুর এই রোড।
বন্ধুরা, লালন ব্রিজ এবং হার্ডিঞ্জ ব্রিজ এবং এর উপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই সব কিছু ঘুরে ফিরে ক্লান্ত হয়ে তবু মনে প্রশান্তির ছোঁয়া নিয়ে ফিরে আসলাম এবং দাশুড়িয়ার মোড়ে এসে বসে এক কাপ চা খেলাম। ঢাকার গাড়ি ধরে সোজা চলে আসলাম। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আর যেনারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখুন, মজার মজার ভিডিও আপনাদের উপহার দেবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।